মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। আসসালামু আলাইকুম, স্বাগতম কনক শোভন ব্লগসে। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি রান্না করেছি কচু দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছ। তো অনেকদিন পরে এই মজার তরকারিটা রান্না করেছি। আমার খুব পছন্দের, কিন্তু সেটা অ্যালার্জির জন্য খেতে পারি না। তো অনেকদিন ধরে খেতে ইচ্ছে করছিল, তাই আজকে রান্না করেছি। তো চলুন দেখবেন কীভাবে রান্না করেছি। এখানে প্রথমে ইলিশ মাছগুলোকে হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। আমি আজকে ভেজে তরকারিটা রান্না করব। আর এখানে যে কচুটাকে সিদ্ধ দিয়েছি, কচুটা সিদ্ধ হবে মানে একটা বলক আসবে, সিদ্ধ বলতে একটা বলক আসবে, মানে কিছুটা সিদ্ধ হবে, তারপরে আমি এটা নামিয়ে ফেলবো। আর এই যে বেগুন কেটে নিয়েছি একটা, বেশি বেগুন দিচ্ছি না। এই তো কচু আর বেগুন দিয়ে তরকারিটা রান্না করছি। এখানে কচুটা এই যে দেখেন বলক চলে এসেছে। এখন এটাকে আমি জাস্ট নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিব। কড়াই তেল দিয়ে দিয়েছি, মাছগুলো দিয়ে হালকা একটু ভেজে নিব। ভাজা কমপ্লিট। মাছ আমি ভেজে নিয়েছি, এই যে হালকা একটা ভাজা দিয়েছি। সেই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপরে আমি মশলা দিয়ে দিব। তো এখানে আমি মশলা দিব না, দিয়ে দিচ্ছি সিদ্ধ করা, হালকা সিদ্ধ করা কচুগুলো। তারপর দিয়ে দিচ্ছি বেগুন, এগুলো একটু ভেজে নিব, তারপরে আমি মশলা দিব। এগুলো ভেজে নেওয়ার কারণ হলো এটার মধ্যে যেন একটা ভাজা ভাজা সেন্ট হয়, সেই জন্য বেগুনও কিন্তু ভেজে নিলে ভালো লাগে। এখানে আমি লবণ, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। জাস্ট একটু পানি দিয়ে দিব, দিয়ে গোলা করে দিব। আমি আজকে অনেক দিন পর বেগুন কচু আলু দিয়ে, সরি বেগুন কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো রান্না করছি অনেকদিন পর, আবার একটু ভিন্নভাবে রান্না করছি। যেমন আমি কিন্তু মশলাটা আগে দিয়ে কষিয়ে তারপরে কচু বেগুনটা দিই। আজকে কিন্তু আগে দিয়ে দিয়েছি, তারপরে ইলিশ মাছটা কষিয়ে নিয়ে আজকে কিন্তু হালকা একটু ভেজে নিয়েছি। জাস্ট টেস্টটা আলাদা করার জন্য, পাশাপাশি দেখি কেমন হয় একটু ভিন্নভাবে রান্না করে। আমি এখন পানি দিয়ে দিব। এই তরকারিটা কিন্তু আমাদের খুবই পছন্দের একটা তরকারি, কিন্তু বেগুন এগুলোর জন্য খাওয়া হয় না আর কি, অ্যালার্জির জন্য। তো তারপরও আজকে অনেকদিন পর রান্না করছি, কারণ ইচ্ছা করছিল খুব এভাবে খাবো, সেজন্য। তো ঝোল দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখা যাক কেমন হয়। এখন ঢেকে দিব, ব্যাস। তো এটা এখন খেতে বসছি আমরা। এখন বর খেয়ে রিভিউ দিবে। এতক্ষণ তো দেখলেনই কীভাবে রান্না করেছি। বিসমিল্লাহ। আর ইলিশ মাছটা ভালো ছিল, এটা স্বপ্ন থেকে কিনে আনছিলাম। এ নাও, বিসমিল্লাহ বলে খেয়ে বলো কেমন হয়েছে। ইলিশ মাছের তরকারি আর ভুনা ডাল, মানে ঘন করে ডালটা রান্না করেছিলাম। তো আজকে এই দুইটাই আইটেম। আমাদের আসলে দুইজন মানুষ, একটাকে দুইটা আইটেম হলে হয়ে যায়। বিসমিল্লাহ বললা খাও, কেমন হয়েছে?
ইলিশ মাছের তরকারি তো স্বাদ হবেই।
বলো আগে রান্না তরকারি কেমন হয়েছে? ইলিশ মাছের তরকারি সবসময় স্বাদ হয় না, রান্নারও ব্যাপার আছে।
না, রান্না ভালো হয়েছে। ফ্যানটা দাও।
অনেক দিন পর রান্না করছি, তাই জন্য মনে হয় আরও বেশি স্বাদ লাগতেছে, তাই না? তা আমি এখন একটু খাই। আর আমার ইলিশ মাছের তরকারির সাথে লেবুটা খুব ভালো লাগে। বিসমিল্লাহ। সেই মজা হয়েছে তো। অনেক মজা হয়েছে, অনেক, কিচ্ছু বলার নেই। এখন খাওয়া দাওয়া করি, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlogs-এর সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসলে অনেক মজা হয়েছে।